মুহাম্মাদুর রাসূলুল্লাহর পূর্বে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত আল্লাহ নবী পাঠানোর পর পাঁচশত বছর মুহাম্মাদুর রাসূলুল্লাহ আসার আগে পাঁচশত বছর আল্লাহ কোনো নবী পাঠায় নাই। তাহলে বলেন কয় শত বছর আল্লাহ নবী পাঠায় নাই? পাঁচশত বছর। আল্লাহ যখন পাঁচশত বছর নবী পাঠাইলেন না, দেখলেন এই দুনিয়াটা এমন একটা জাহালাত, মূর্খতা, বর্বরতার জমানায় পরিণত হয়ে গেল। কাবা ঘরকে উলঙ্গ হয়ে তাওয়াফ করা শুরু করলো। কাবা ঘরের মধ্যে তিনশো ষাটটা মূর্তিকে তারা ঢুকিয়ে উপস্থিত করে উলঙ্গ করে তারা তাওয়াফ করা শুরু করলো। জাহালাত, মূর্খতা এত পরিমাণের ছড়ে গেল, তারা কন্যা সন্তানকে কন্যা সন্তানকে তারা মনে করলো যে কন্যা সন্তান জন্মগ্রহণ করা এটা বদনসিব, বলেন নাউজুবিল্লাহ। তারা এতটাই বর্বরতার, জাহালাত আর মূর্খতার যুগে আল্লাহ পাক রব্বুল আলামিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ এই জমিনের মধ্যে পাঠাইলেন। বুঝে থাকলে বলেন জোরে সুবহানাল্লাহ। সুবহানাল্লাহর সাথে কারো দুশমনি আছে? সুবহানাল্লাহ জোরে বলবো কার জন্য? আমার জবান, হাত পা সব কে দিয়েছে বলেন? আল্লাহ দিয়েছে। এই জন্য আল্লাহর জন্য একটু কথা বলতে পারবো তো ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের মধ্যে বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ বলেন, নবী পয়গম্বর মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আল্লাহ আপনাকে দুনিয়ার মধ্যে রহমত স্বরূপ পাঠাইলাম, রহমত স্বরূপ হিসেবে দুনিয়ার মধ্যে পাঠাইলাম। নবী আপনি মুসলমানের জন্য তো রহমত রহমত, কিন্তু আপনি কাফেরের জন্যও রহমত। নবী আমি আল্লাহ আপনাকে কুল কায়নাত, আসমান জমিন, বৃক্ষলতা, তরুলতা সব কিছুর আমি আল্লাহ রহমত স্বরূপ আপনাকে জমিনের মধ্যে পাঠাইলাম। নবী আপনি দুনিয়ার মধ্যে যাবেন, যাওয়ার পর আমার বান্দাগুলাকে আমি আল্লাহর দ্বীনের কথা শোনাবেন, আমি আমার বান্দাগুলাকে আল্লাহ পাকের বরত্বের কথা বলবেন। নবী তাদেরকে জান্নাতের লাইন চিরাবেন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের পথকে দেখাবেন, আমি আল্লাহর রবুবিয়তের পরিচয়ের কথা বলবেন। নবী আপনি নিজে ইবাদত করবেন, আমার বান্দাদেরকে ইবাদতের পথ দেখাবেন। নবী আপনি আমার কোরআন মানবেন, আমার বান্দাদেরকে কোরআনের কথা বলবেন। নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমি আল্লাহ আপনাকে আখিরি জমানার পয়গম্বর হিসেবে দুনিয়ার মধ্যে পাঠাইলাম। নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আপনার মৃত্যুর পরে আমি আর কোন নবীকে কিয়ামত পর্যন্ত দুনিয়ার মধ্যে পাঠাবো না। পয়গম্বর আমি আল্লাহ স্পষ্ট, আমি আল্লাহ যেমন সত্য, আমার কোরআন যেমন সত্য। আল্লাহর কোরআন সত্য না অসত্য?
সত্য হইলে আওয়াজ কম হয় না, জোরে হয়, জোরে বলেন সত্য। আল্লাহর কোরআন সত্য না? আল্লাহ এটা শুরুতেই চ্যালেঞ্জ করে। দেখবেন দুনিয়াবি কোনো ব্যক্তি আপনাকে আমাকে কোনো বই দিলে লেখে, বইয়ের শেষে লিখে দেয়, মানুষ হিসেবে ভুল থাকাটাই স্বাভাবিক, যদি আমার বইয়ে কোনো ভুল থেকে থাকে মেহেরবানি করে আমাকে ধরাই দিবেন, আমি এই ভুলটা সংশোধন করব, ঠিক না? কিন্তু আমার আল্লাহ কি বলছে দেখেন, আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহ হুদাল লিল মুত্তাকিন। আলিফ লাম মিম হামিম ইয়াসিন আল্লাহু আ'লামু বিমুরাদিহি বিযালিকা। এই আলিফ লাম মিমের অর্থ আল্লাহ ছাড়া দুনিয়ার কেউ জানে না। ইয়াসিনের অর্থ কি? আল্লাহ ছাড়া দুনিয়ার কোনো মানুষ জানে না। হামিমের অর্থ কি? আল্লাহ ছাড়া দুনিয়ার কোনো মানুষ জানে না। কোরআনের কিছু কিছু শব্দের অর্থ এটা আল্লাহ ছাড়া কোনো নবী পর্যন্ত জানে না। এবার আল্লাহ বলেন আলিফ লাম মিম আল্লাহু আ'লামু বিমুরাদিহি বিযালিকা যালিকাল কিতাবু লা রাইবা ফীহ। আল্লাহ বলেন আমি তোমাদের মাঝে এমন একটা কিতাব দিলাম, এই কিতাবে ভুল থাকা তো দূরের কথা, এই কিতাবের মধ্যে কোনো সন্দেহ পর্যন্ত নাই। আল্লাহ বলেন আমি এই কিতাবকে যারা মুত্তাকি হবে, যারা কোরআন পড়নেওয়ালা হবে, যারা আল্লাহওয়ালা হবে, যাদের ভিতরে নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহর সুন্নাত থাকবে, এই কোরআনকে আমি আল্লাহ তাদের জন্য হেদায়েতের বই হিসেবে বানাইলাম। সুবহানাল্লাহ। এবার আল্লাহ বলেন মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহ ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন ওয়া কানা আল্লাহু বিকুল্লি শাইইন আলিমা। আল্লাহ বলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমি আল্লাহ আপনাকে জগৎবাসীর জন্য শেষ নবী হিসেবে প্রেরণ করলাম। নবী আপনার মৃত্যুর পরে আর কোন নবীকে আমি আল্লাহ এই জমানার মধ্যে পাঠাবো না, আর কোন নবী এই দুনিয়ার মধ্যে আসবে না, আর কোন নবীকে আমি আল্লাহ পাঠাবো না। তবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ আপনার ইন্তেকালের পরে কিয়ামত পর্যন্ত একটা দল থাকবে, একটা দল কোরআনের প্রতি অটল থাকবে, সুন্নতের প্রতি অটল থাকবে। এই জন্য পয়গম্বর বলেন, ও আমার সাহাবারা, আমি তোমাদের মাঝ থেকে বিদায় নিব, আমি তোমাদের কাছ থেকে চলে যাব, কিন্তু আমি তোমাদের কাছে দুটি জিনিসকে রেখে গেলাম। কিয়ামত পর্যন্ত যদি তোমরা এই দুইটা জিনিসকে আঁকড়িয়ে ধরতে পারো, কোন দল, কোন মত, কোন পথ, কোন আদর্শ, কার্ল মার্কসের আদর্শ বলেন, লেনিনের আদর্শ বলেন, মাও সেতুংয়ের আদর্শ বলেন, আব্রাহাম লিঙ্কনের আদর্শ বলেন, দুনিয়ার সমস্ত আদর্শগুলা গান্দা আর নাপাক ছাড়া কিছুই না।
একমাত্র আদর্শ আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সুবহানাল্লাহ। এই জন্য নবীর আদর্শ যারা মানবে, নবীর দেখানো পথে যারা চলবে, আল্লাহর কোরআনকে যারা মানবে, নবীর সুন্নাহকে যারা মানবে, আল্লাহর দ্বীনকে যারা মানবে, আল্লাহ তাদেরকে ডাক দিয়ে বলে, ও মুমিন মুসলমান বান্দা, যারা তোমরা কোরআন পড়নেওয়ালা হবা, যারা তোমরা হাদিস পড়নেওয়ালা হবা, যারা নবীর সুন্নতকে তোমরা মানবা, আমি আল্লাহ তোমাদেরকে একটা সুসংবাদ শুনিয়ে দিলাম। এই সুসংবাদটা কি আমি আল্লাহ তোমাদেরকে জানিয়ে দিলাম। যালিকা বিআন্নাল্লাহা মাওলাল্লাযীনা আমানু ওয়া আন্নাল কাফিরিনা লা মাওলা লাহুম। যারা মুমিন মুসলমান হবে তাদের অভিভাবক একমাত্র আমি আল্লাহ। বিপদে পড়লে বান্দা আমি আল্লাহকে ডাক দিবে, আপদে বিপদে বালা মুসিবতে বান্দা আমাকে ডাকবে। আর যারা কাফের মুশরিক বেঈমান হবে এদের কোনো মাবুদ নাই, এদের কোনো অভিভাবক নাই, এদের কোনো দায়িত্ব নাই। এই জন্য মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলেন, আদ-দুনিয়া সিজনুল মুমিন ওয়া জান্নাতুল কাফির। এই দুনিয়ার ক্ষণস্থায়ী জিন্দেগিটা কাফের মুশরিক বেঈমানদের জন্য দুনিয়াটা জান্নাত, আর মুমিন মুসলমানদের জন্য এই দুনিয়া জাহান্নাম। জাহান্নাম দ্বারা উদ্দেশ্য, জাহান্নাম দ্বারা উদ্দেশ্য পয়গম্বর বলে, মুমিন মুসলমান মন চাইলেই অন্যায় করতে পারবে না, মন চাইলে গুনার কাজ করতে পারবে না, মন চাইলেই সুদ খাইতে পারবে না, মন চাইলেই জিনা করতে পারবে না, মন চাইলেই ব্যভিচার করতে পারবে না। দুনিয়ার মধ্যে হুকুম মানবে একমাত্র আল্লাহর। যদি তুমি আল্লাহর হুকুমকে মানিয়া এই ষাট সত্তর বছরের হায়াতের জিন্দেগি পার করার পরে রব্বে কারিম কাবার মালিকের কাছে যাইতে পারো, বান্দা ওই কাবার মালিক তোমাকে এমন একটা জান্নাত দিবে যেই জান্নাতের ব্যাপারে পয়গম্বর বলেন, মা লা আইনুন রাআত ওয়ালা উযুনুন সামিআত ওয়ালা খাতারা আলা কলবি বাশার। পয়গম্বর বলে, আল্লাহ তোমাকে এই ক্ষণস্থায়ী জিন্দেগির পরে এমন এক চিরস্থায়ী জিন্দেগিতে যাবা, ওই জিন্দেগিতে যাওয়ার পর আমার মালিক তোমারে এমন জান্নাত দিবে যেই জান্নাত দুনিয়ার কোনো চোখ দেখে নাই, দুনিয়ার কোনো দেমাগ চিন্তা করতে পারে নাই, দুনিয়ার কোনো কান ওই জান্নাতের আওয়াজ শুনে নাই, দুনিয়ার কোনো অন্তর ওই হৃদয় সম্পর্কে জান্নাত সম্পর্কে ধারণা করতে পারে নাই। এইরকম আল্লাহ একটা জান্নাত তোমাকে দান করবে। কিন্তু আল্লাহ বলেন, বান্দা বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া, কিন্তু কেন তোমরা এই পার্থিব জীবনকে এত প্রাধান্য দাও, পার্থিব জীবনকে কেন বেশি দাম দাও? অথচ ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। আল্লাহ নিজেই বলে এই হায়াতের জিন্দেগি একটা ধোকার জিন্দেগি, এই ধোকার জিন্দেগিকে কেন বেশি এত প্রাধান্য দাও?
অথচ এই দুনিয়ার দাম আল্লাহ পাকের কাছে এই দুনিয়ার কোনো দাম নাই। এজন্য মনে রাখবেন, কেউ যদি দামি হতে চায় কোরআন পড়া লাগবে, আলেমকে ভালোবাসতে হবে, ওলামায়ে কেরামকে মুহাব্বত করতে হবে। আল্লাহর হাবিব বলেন, কুন আলিমান আও মুতাআল্লিমান আও মুহিব্বান আও মুস্তামিআন। আল্লাহর পয়গম্বর বলেন, ও আমার উম্মতেরা, আলেম হইতে পারো নাই কোনো সমস্যা নাই। আল্লাহর হাবিব বলেন, কুন আলিমান, হয় তুমি আলেম হও, আও মুতাআল্লিমান, অথবা তুমি আলেমের ছাত্র হও, আও মুস্তামিআন, অথবা তুমি আলেমের সহযোগী হও, তাও পারো নাই তুমি আলেমকে মুহাব্বতকারী হও। যদি তুমি এই চারটার মধ্যে একটাও না হইতে পারো, খবরদার কোন আলেমের দুশমন হওয়া যাবে না, খবরদার কোন আলেমের শত্রু হওয়া যাবে না, খবরদার কোন আলেমকে নারাজ করা যাবে না। এই জন্য মুমিন মুসলমান ভালো করে মনে রাখবেন, আপনাদের এখানে আমার ভাই শামীম ভাই, আমার বড় ভাই যেই মাদ্রাসা করেছে, এই মাদ্রাসার যদি আপনি মোহাব্বত করেন, এই মাদ্রাসায় যদি বাচ্চা দেন, এই মাদ্রাসার সঙ্গে যদি সম্পৃক্ত থাকেন, আল্লাহর হাবিব বলেন, কোন আলেমকে ভালোবাসা মানে আমি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহকে ভালোবাসা, আর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহকে ভালোবাসা মানে স্বয়ং আল্লাহকে ভালোবাসা। আল্লাহর সঙ্গে যদি কোনো বান্দার তাল্লুক আর মাল্লুক হয়ে যায়, দুনিয়ার আর কোনো ব্যক্তির প্রয়োজন নাই, দুনিয়ার কোনো বস্তুর প্রয়োজন নাই, দুনিয়ার কোনো মানুষের প্রয়োজন নাই। মুমিন মুসলমান ভালো করে মনে রাখবেন, আল্লাহ আপনাকে, আমাকে, তোমাকে, তাকে সকলকে আল্লাহ ডাক দিয়ে কি বলে জানেননি? এই বান্দা, দুনিয়ার কোন জিনিস আমি আল্লাহ থেকে তোমাকে দূরে সরাইয়া দিল, দুনিয়ার কোন জিনিস আমি আল্লাহ থেকে তোমাকে গাফেল বানাইয়া দিল, আমি আল্লাহ থেকে দূরে কিভাবে তুমি সরে যাও? অথচ বান্দা, তোমার এই বডিটা বানাইতে আমি আল্লাহর কত কুদরত কাজ করছে তুমি জানো নি। ওয়ালাকাদ খলাকনাল ইনসানা মিন সুলালাতিন মিন তিন সুম্মা জাআলনাহু ফি করারিম মাকিন সুম্মা খলাকনান নুতফাতা আলাকাতান ফাখলাকনাল আলাকাতা মুদগাতা ইযামান ফাকাসাউনাল ইযামা লাহমা সুম্মা আনশানাহু খালকান আখার ফাতাবারাকাল্লাহু আহসানুল খালিকিন। আল্লাহ বলেন, বান্দা আমি তোমাকে কিভাবে বানাইলাম জানো নি? বান্দা আমি তোমাকে মাটির সারাংশ থেকে আমি আল্লাহ তোমাকে বানাইলাম। তোমার মা বাবার মিলনের মাধ্যমে এক ফোঁটা নাপাক পানিকে আমি আল্লাহ তোমার মায়ের গর্ভের মধ্যে দিলাম। এই নাপাক পানিকে আমি আল্লাহ মিশ্রণ করলাম। মিশ্রণ করার পর আমি আল্লাহ এই নাপাক পানিকে একটা জমাট বাঁধা গোস্তের টুকরায় পরিণত করলাম। এই গোস্তের টুকরাকে আমি আল্লাহর কুদরতের মাধ্যমে এটাকে আমি জমাট বাঁধা রক্তে পরিণত করলাম। এই জমাট বাঁধা রক্তের পর আমি আল্লাহ এটার মধ্যে স্ট্রাকচার দিলাম, হাতের জায়গায় হাত দিলাম, পায়ের জায়গায় পা দিলাম। বান্দা, তোমার মায়ের কবর, মায়ের পেটটার মধ্যে আমি আল্লাহ তোমাকে এমন ভাবে সাজাইলাম, তোমার মা যে খাবারটা খাইলো এই খাবারকে আমি আল্লাহ তিন ভাবে বিভক্ত করলাম। এক ভাগ তোমার মাকে খাওয়াইলাম, আরেক ভাগ তোমাকে খাওয়াইলাম, আরেক ভাগ মলমূত্র বানাইয়া তোমার মায়ের প্রসাব পায়খানার রাস্তা দিয়া বের করলাম। এরপর বান্দা, তোমার দুনিয়াতে আসার, আমার বড় ভাই তো আসলে খুব মহাব্বতের ভাই, আমাদের একটা প্রোগ্রাম ছিল, ভাই নতুন মাদ্রাসা করছে, প্রোগ্রাম রেখে চলে আসছি। এই রংপুর থেকে অনেক বড় বড় ওলামায়ে কেরামরা আসছে, বুঝতে পারছেন? শুধু এটা শামীম ভাইয়ের মহাব্বত। হ্যাঁ বলবো বলবো বাবা, বলবো ইনশাআল্লাহ। তারপরে এই যে পেটের ভিতরে রাখে আল্লাহ বলতেছে যে বান্দা তুমি চিন্তা করো, আমি আল্লাহ তোমাকে তোমার মায়ের পেটের মধ্যে কিভাবে রাখলাম। বান্দা তুমি বুঝতেই পারবা না, চিন্তা করতে পারবা না, এই আমি আল্লাহ তোমার মায়ের পেটের ভিতরে কি পরিমাণের কুদরত আমি আল্লাহ কাজ করিয়ে দিলাম। এরপরে বান্দা আমি আল্লাহ তোমার মায়ের পেটের মধ্যে তোমাকে লালন পালন করার পর যখন একটু আকৃতিতে বড় হইলা, আমি আল্লাহ তোমাকে দুনিয়া আসার জন্য মেসেজ দিলাম। এবার তুমি বলো আল্লাহ এই দুনিয়া ছাড়িয়া আমি কোথায় যাব? এবার ফেরেশতাদের মাধ্যমে, কুদরতের মাধ্যমে আমি আল্লাহ তোমাকে দুনিয়ার মধ্যে আসলাম। দুনিয়াতে আসার পর এত দুর্বল এত দুর্বল তোমাকে বানাইলাম। ছাগলের বাচ্চা ভূমিষ্ঠ হওয়ার পর মায়ের স্তনের মধ্যে কেউ দুধ লাগাইয়া দেয় না। এবার কুকুরের বাচ্চা ভূমিষ্ঠ হওয়ার পর কুকুরের মুখটাকে কেউ কুকুরের স্তনের মধ্যে লাগাইয়া দেয় না। কিন্তু আল্লাহর বান্দা তোমারে এত আমি দুর্বল করে বানাইলাম, তুমি দুনিয়াতে আসার পর তোমার কান্না ছাড়া তোমার মুখে কোনো আওয়াজ নাই। তোমার মাকে তোমার খাদেম বানাইলাম, তোমার বাবাকে খাদেম বানাইলাম, দাদা দিলাম, দাদি দিলাম, নানা দিলাম, নানি দিলাম। দেওয়ার পর আমি আল্লাহ তোমার তোমার মায়ের স্তনের মধ্যে এমন একটা খাঁটি খাবারের ব্যবস্থা করে দিলাম। দুনিয়ার কোনো সায়েন্টিস্ট নাই, দুনিয়ার কোনো বিজ্ঞানী নাই এত ভিটামিন যুক্ত খাবার বানাবে। এরপর আমি আল্লাহ খাবারটাকে গরমও দিলাম না, ঠান্ডাও দিলাম না, আমি আল্লাহ কুদরতের মাধ্যমে ওই খাবার দিলাম। এবার বান্দা খাবারটা যখন তুমি তোমার কচি মুখ দিয়া টান দিবা, খাবারটা যদি দ্রুত চলে আসে, দুধটা চলে আসলে তোমার নাকে মুখে উঠবে। কিন্তু আমি আল্লাহ কুদরতের মাধ্যমে তোমার মায়ের স্তনটাকে পেঁচাইয়া পেঁচাইয়া অসংখ্য অগণিত দুধের মধ্যে আমি আল্লাহ রগ দিয়ে একটা সিস্টেম বানিয়ে দিলাম।
এবার বান্দা তুমি দুনিয়াতে আসার পর সব কিছু দেখতে থাকলা, বুঝতে থাকলা, বড় হইতে থাকলা, আর আমি আল্লাহকে ভুলে যাইতে লাগলা। বান্দা ভালো করে মনে রাখবা, এই হায়াতের জিন্দেগি শেষ করার পর তুমি যখন রব্বে কাবার মালিক আমি আল্লাহর কাছে আসবা, বান্দা ওই দিন আমি আল্লাহ ছাড়া তোমার কাছে কেউ থাকবে না। বান্দা তোমাকে বানাইলাম আমি আল্লাহ, তোমার হায়াতের মালিক আমি আল্লাহ, মৌতের মালিক আমি আল্লাহ। আমি আল্লাহ তোমাকে লালন পালন করার পর এই দুনিয়ার বুকে শক্তি আর সামর্থ্য দিলাম। শুধু তাই নয়, নামাজ না পড়লে গুনাহ হয়, এইটা মানার জন্য কোনো মুফতি সাহেবের কাছে যাওয়ার প্রয়োজন নাই। কোরআনকে যদি না মানো, এটা মানার জন্য শামীম ভাইয়ের কাছে যাওয়ার দরকার নাই। রমজান মাসের রোজা না রাখলে কোনো মুফতি সাহেবের ফতোয়ার প্রয়োজন নাই যে গুনাহ হবে। বান্দা তোমাকে আকলবান বানাইলাম, আমি আল্লাহ তোমাকে মেধা দিলাম, বুদ্ধি দিলাম, জ্ঞান দিলাম, বিচক্ষণতা আর দূরদর্শিতা দিলাম। এবার বান্দা আমি আল্লাহ তোমার জীবন চলার জন্য তোমার মাঝে কোরআন দিয়া দিলাম। বান্দা এই কোরআনের মধ্যে আমি আল্লাহ তুমি কিভাবে চলবা, তোমার ব্যক্তিগত জীবন, তোমার পারিবারিক জীবন, তোমার সামাজিক জীবন, তোমার রাষ্ট্রীয় জীবনকে কিভাবে পরিচালনা করবা, আমি আল্লাহ এটার স্ট্রাকচার দিয়ে দিলাম। আমি আল্লাহ আরো তোমার সব কিছুকে জানিয়ে দিলাম। আল্লাহ বলেন, বান্দা তুমি অনেক কিছু জানো না, কিন্তু আমি আল্লাহ কোরআনের মধ্যে বললাম, ওয়াকুল্লা ইনসানিন আলজামনাহু তাইরাহু ফি উনুকি ওয়া নুখরিজু লাহু ইয়াওমাল কিয়ামাতি কিতাবান ইয়ালকাহু মানশুরা ইকরা কিতাবাক কাফা বিনাফসিকাল ইয়াওমা আলাইকা হাসিবা। আল্লাহ বলেন, বান্দা এই যে আপনারা দারুত তাজকিয়া মহিলা মাদ্রাসার মাহফিলে আসলেন, আল্লাহ কি বলে দেখেন, বান্দা আমি তোমাদের গর্দানের মধ্যে একটা ট্যাপ রেকর্ড আর ক্যামেরা আমি আল্লাহ ঝুলিয়ে দিছি। দেখছেন নি? দুনিয়া গেলে আপনার সিসি ক্যামেরা লাগান, সিসি ক্যামেরা কই থেকে আসছে? কোরআন থেকে। দেখেন তারপর কি বলে, আমি আল্লাহ তোমাদের গর্দানের মধ্যে ট্যাপ রেকর্ডার ঝুলিয়ে দিলাম, কাল কিয়ামতের ময়দানে আমি আল্লাহ তোমাদেরকে বলবো, ইকরা কিতাবাক কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। বান্দা এবার নিজের আমলনামার হিসাব নিকাশ করতে থাকবে আর দেখে আফসোস করতে থাকবে, হায় হায় দারুত তাজকিয়া মাদ্রাসার মাহফিলের মধ্যে গেলাম, এটাও লিপিবদ্ধ, নামাজ না পড়িয়া মসজিদের আশেপাশে ঘুরলাম, এটাও লিপিবদ্ধ। এই যে এই মাদ্রাসার মুহতামিম শামীম ভাইকে সহযোগিতা করলাম, বাচ্চা দিলাম সহযোগিতা করলাম, ভালো কাজ করলাম, সব লিপিবদ্ধ।
এবার বান্দা বলতে থাকবে, মালি হাযাল কিতাব লা ইউগাদিরু সগীরাতাও ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। এবার বান্দা বলবে, হায় হায়, এটা আবার কেমন কিতাব, দুনিয়ার মধ্যে খারাপ কাজ করেছি এটাও লিপিবদ্ধ, মাহফিলে গেলাম এটাও লিপিবদ্ধ, আলেমকে সম্মান দিলাম এটাও লিপিবদ্ধ, সব কিছু আল্লাহ লিপিবদ্ধ করেছেন। এই জন্য আল্লাহ কোরআনের মধ্যে বলেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। আল্লাহ বলেন, বান্দা তুমি যদি দুনিয়ার মধ্যে যাররা থেকে যাররা পরিমাণ কোনো ভালো কাজ করে থাকো, আমি আল্লাহ কাল কিয়ামতের ময়দানে এটাকে ওপেন করব। আর যদি বান্দা অনু থেকে অনুপরিমাণ কোনো খারাপ কাজ করে থাকো, এটাও আমি উপকার, এটাও আমি তোমার সামনে ওপেন করব। বান্দা দেখতে থাকবে আর বলতে থাকবে, আল্লাহ দুনিয়ার মধ্যে যা কিছু করলাম সব কিছু লিপিবদ্ধ। এই জন্য মনে রাখবেন, মানুষ মারা গেলে তিনটা আমল আছে, এই তিনটা আমল মানুষ কিয়ামত পর্যন্ত পায়। তিনটা আমলের মধ্যে এক নাম্বার আমল হলো ওয়ালাদুন সালেহ, নেককার সন্তানের বড় দাম, নেককার সন্তানের বড় দাম। এই জন্য ছেলেকে হাফেজ বানান, মেয়েকে আলেম বানান, মেয়েকে আল্লাহওয়ালা বানান। এখনের মাদ্রাসাগুলা ডিজিটাল হয়ে গেছে, মহিলা মাদ্রাসার মেয়েরাও আরবি পারে, বাংলা পারে, ইংলিশ পারে, ফার্সি পারে, উর্দু পারে, সব পারে। এই যে আমার ভাই দারুত তাজকিয়া মাদ্রাসা দিছে, এই মাদ্রাসায় একটা ছোট মেয়ে বাচ্চাকে তিন বছর পড়াবেন, প্লে পড়াবেন, নার্সারি পড়াবেন, ওয়ান পড়াবেন, টু থ্রি পড়ার পর এই বাচ্চাটা এখানে লাগাতার পাঁচ বছর পড়বে। আপনাদের সঙ্গে চ্যালেঞ্জ করে গেলাম, এই বাচ্চাটাকে পাঁচ বছর পড়ার পর স্কুলের একটা টেনের বাচ্চার সঙ্গে লাগিয়ে দিবেন। চ্যালেঞ্জ করে বলে গেলাম, মুমিন মুসলমান, এই দারুত তাজকিয়া মহিলা মাদ্রাসার বাচ্চার লেখার সঙ্গে ওই মেট্রিকের লেখার কোনো তুলনা থাকবে না। সুবহানাল্লাহ। এজন্য আমি বয়ান শেষ করে দেবো এখনই। আল্লাহর রসুল বলেন যে তিনটা জিনিস এটা মানুষ কিয়ামত পর্যন্ত পাইতে থাকে। এক নাম্বার ওয়ালাদুন সালেহ, নেককার সন্তান, ছেলেকে হাফেজ বানিয়েছেন, মেয়েকে হাফেজ বানিয়েছেন, আল্লাহওয়ালা বানিয়েছেন। এই যে আপনারা যারা আসছেন সবাই নেককার সন্তান, এখানে আপনারা ওয়াজ শুনছেন, মাহফিল শুনছেন, এটার একটা সওয়াব আপনার বাবা মার আমলনামায় অটোমেটিক চলে গেছে। বলেন না সুবহানাল্লাহ। ওয়ালাদুন সালেহ আপনারা। দুই নাম্বার, এমন এলেম যেটা সে নিজে শিখছে অপরকে শিখাচ্ছে। যেমন আমাদের মুফতি শামীম হাফিজাহুল্লাহ, আমার বড় ভাই, উনি এলেম শিখছে, এখন আপনাদের খেদমতের জন্য এখানে একটা মাদ্রাসা দিয়েছে। ওই মাদ্রাসার বাচ্চারা বড় হবে, দিন মানবে, আরেকজনকে দিন শিখাবে, ওই বাচ্চারা আরেকজনকে দিন শিখাবে। আল্লাহর রসুল বলেন এই সওয়াবটাও কিয়ামত পর্যন্ত পাইতে থাকে। জোরে বলেন চিল্লায় মারহাবা।
তিন নাম্বার, এলাকার মধ্যে উন্নয়নমূলক কাজ করা, মসজিদ করা, মাদ্রাসা করা। মাদ্রাসা করতে পারেন নাই, এই মাদ্রাসায় এসে সহযোগিতা করেন ভাই, কি প্রয়োজন তোমার? শামীম ভাই দুইটা ফ্যান লাগবে, আমি দিয়ে দেবো, চিন্তা করিয়েন না, আপনি মাদ্রাসা চালান, আমি আছি আপনার সঙ্গে, দেখবো। আল্লাহ রসুল বলেন এই যে সদকায়ে জারিয়ামূলক কাজ করা, এটাও বান্দা কিয়ামত পর্যন্ত পাইতে থাকে। বলেন সুবহানাল্লাহ। অনেক মা বোনেরা পদ্মা নিশির ওখানে আছে, মা বোনদের জন্য কিছু না বললে মা বোনরা মন খারাপ করবে। আল্লাহর হাবিব বলেন যে কোনো মা বোন যদি চারটা আমল করে, কয়টা আমল? চারটা আমল করে, আল্লাহর রসুল বলেন ওই মা বোনকে বিনা হিসেবে আল্লাহ জান্নাত দিয়ে দিবে। বলেন সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ আওয়াজ কম, আপনারা তো অনেক ভালো মানুষ। এই যে এই জায়গাটা ইসলামের উর্বর জমি, তো জোরে একটু সুবহানাল্লাহ বলেন তো, আল্লাহু আকবার বলেন তো। মুমিন কি তাকবীর, আল্লাহু আকবার। মুমিন কি শমশির, আল্লাহু আকবার। কোরআন কি তাকবীর, আল্লাহু আকবার। কথা ঠিক কিনা? মুমিনের কণ্ঠে থাকবে কার নাম? জোরে বলেন কার নাম? মুমিনের কণ্ঠের মধ্যে থাকবে আল্লাহর নাম, মুমিনের জবানের মধ্যে থাকবে আল্লাহর নাম। কথা ঠিক কিনা? আজকে আমাদেরকে তারা, ভারত আজকে আমাদেরকে মনে করে বাংলাদেশ, তারা বলেছে যে রংপুরের একটা জায়গা আর চট্টগ্রামের একটা জায়গা তারা দখল করবে। আমরা বলতে চাই এই দেশ ছাপ্পান্ন হাজার বর্গ মাইল আমার পবিত্র জন্মভূমি, উনিশশো বাহাত্তরে আমার ভাইয়েরা, আমার বাবারা, আমার দাদারা রক্ত দিয়ে এ দেশকে স্বাধীন করেছে। উনিশশো একাত্তরে আমার দাদারা, আমার বাবারা রক্ত দিয়ে এ দেশকে স্বাধীন করেছে। দুই হাজার চব্বিশে জালিম ফ্যাসিস্ট সরকারকে পালিয়ে এই দেশ স্বাধীন করেছে। রক্তের উপর দিয়ে যেই দেশ পেয়েছি, এই দেশ আমরা বেঁচে থাকতে এই দেশে কোরআনের অবমাননা হবে, আল্লাহর দ্বীনের অবমাননা হবে, মসজিদ বন্ধ করবে, মাদ্রাসা বন্ধ করবে, মন চাইলেই ইসলামকে বাদ দিবে। এদেশের তৌহিদি জনতা, মুমিন মুসলমান শরীরের এক ফোঁটা রক্ত থাকতে ভারতকে বাংলাদেশ দখল করতে দেওয়া হবে না, হবে না, হবে না। কথা ঠিক কিনা? এই দেশ আল্লাহ ওয়ালাদের দেশ, কথা ঠিক কিনা? হ্যাঁ, এই জন্য মা বোনদের চারটা আমল আল্লাহ রসুল বলেন যে এই চারটা আমল যদি কেউ করতে পারে, আল্লাহ রসুল বলেন ওই মা বোন জান্নাতি। বলেন না সুবহানাল্লাহ। এক নাম্বার আল্লাহর হাবিব বলেন কোন মা বোন যদি পর্দা পশিদা করে, এক নাম্বার যদি কোনো মা বোন নামাজ আদায় করে, এক নাম্বার যদি মা বোনেরা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে, পাঁচ ওয়াক্ত নামাজকে যদি ইহতিমামের সহিত আদায় করে, দুই নাম্বার মা বোনরা যদি রমজান মাসের রোজাগুলো রাখে, তিন নাম্বার মা বোনরা পর্দা করবে, তাদের লজ্জা স্থানকে হেফাজত করবে, আর চার নাম্বার কোন মা বোন স্বামীর খেদমত করবে, সন্তানের দেখাশোনা করবে। আল্লাহর হাবিব বলেন ওই মা বোনকে কিয়ামতের ময়দানে আল্লাহ বিনা হিসেবে জান্নাত দিয়ে দিবে। সুবহানাল্লাহ।